বন্ধুরা কেমন আছেন? ভাই, এইভাবে আপনি জীবনেও স্পন্সরশিপ পাবেন না। দুটো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। ফেসবুকে পার্টনারশিপ অ্যাডস এই টুলটা আসার পরে আমরা অনেকেই ভেবেছিলাম যে যাক, এবার আমরা ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবো এবং সেটা প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবো। এবং আপনার যে ভাবনাটা সেখানে কোনো ভুল নেই, আপনি একদম সঠিক ভেবেছেন। এই পার্টনারশিপ অ্যাডস থেকে কোনো রকম মনিটাইজেশন ছাড়াই আপনি প্রতি মাসে মিনিমাম কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। কিন্তু ভাবনার পরে যে কাজটা করা প্রয়োজন সেটাকে আপনি করেছেন, সেটা আপনি করেননি। আর সেই কারণেই আপনি যতবার করে ফেসবুকের মনিটাইজেশন ট্যাবে যাচ্ছেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে এবং আপনাকে ঠিক এই লেখাটা দেখাচ্ছে যে নো অ্যাপ্রুভ অ্যাড পার্টনার্স, আপনাকে ঠিক সেম এই লেখাটা দেখাচ্ছে নো অ্যাপ্রুভ অ্যাড পার্টনার্স, তাই তো? তো কেন দেখাচ্ছে? আপনার সাথে কোনো রকম ব্র্যান্ড কেন ডিল করছে না, কারণ কি? তো সবই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং কি করলে, কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে আপনার সাথে ব্র্যান্ড ডিল করবে। আপনাদের হয়তো চিন্তাভাবনা এরকম যে আমার যতদিন পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ ফলোয়ার্স না হবে ততদিন আমি এই ব্র্যান্ড প্রমোশন করতে পারবো না, কোনো স্পন্সরশিপ আমার কাছে আসবে না। এটা আপনার একদম ভুল ভাবনা। ফলোয়ার্স বেশি হলেই যে আপনি স্পন্সরশিপ পাবেন তার কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই। বলবো যদি আপনার কম ফলোয়ার্স হয়, যদি পাঁচশো ফলোয়ার্সও থাকে তবুও আপনি কিন্তু স্পন্সরশিপ পেয়ে যাবেন ফেসবুক থেকে। তার জন্য আপনাকে কী করতে হবে? আবার আপনার ধরুন দশ হাজার কুড়ি হাজার ফলোয়ার্স, আপনি স্পন্সরশিপ নাও পেতে পারেন। কারণ এই যে ব্র্যান্ড ডিল করে ব্র্যান্ডের সাথে, আর আপনার কন্টেন্ট বা আপনি কিন্তু ব্র্যান্ড নন। মানে আপনার কন্টেন্ট যদি ব্র্যান্ডেড হয় তাহলে আপনিও ব্র্যান্ডেড হয়ে যাবেন। এবার আপনি যে কন্টেন্ট আপলোড করছেন তার কোনো ভ্যালু কি আছে? ব্র্যান্ড কিন্তু সেটা চেক করে। ব্র্যান্ড আগেই চেক করে না যে এর কত ভিউজ আসছে বা এর কত রিয়াকশান আসছে, সেটা কিন্তু চেক করে না। ব্র্যান্ড চেক করে যার সাথে আমি ডিল করব বা যে ক্রিয়েটারকে আমি স্পন্সরশিপ দেব তার ভ্যালু কতটা, তাকে কতটা মানুষ বিশ্বাস করে, সে কি শেখায় বা সে কি ধরনের কন্টেন্ট আপলোড করে, তাতে আমার কি লাভ হবে। যদি লাভ হয় তাহলেই তো আপনাকে স্পন্সরশিপ দেবে। শুধু আপনার ফলোয়ার্স বেশি হলো তাতে তো কোনো লাভ নেই, কোম্পানির কি তাতে কোনো লাভ আছে? আপনার ফলোয়ার্স অনেক, কিন্তু কোনো একটা ব্র্যান্ড আপনি প্রমোশন করলেন, সেই ব্র্যান্ডের উপরে ফলোয়ার্সের কোনো ইন্টারেস্টই নেই, তাহলে কিভাবে ব্র্যান্ড আপনার সাথে ডিল করবে? নিশ্চয়ই না। দেখুন, ভালো করে বুঝবেন যে আপনারা কি ভুল করছেন এবং কোন ধরনের কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে। ওই সবার দেখা দেখি আপনি ব্লগস বানানো আরম্ভ করবেন যে হ্যালো গাইস, আমি এখানে এসেছি, দেখো আমাদের এখানে এই হচ্ছে ওই হচ্ছে, আপনারা দেখুন বন্ধুরা কেমন আছেন। ভাই, এইভাবে আপনি জীবনেও স্পন্সরশিপ পাবেন না। যাই হোক, প্রথমে বলি যে কোন কোন কন্টেন্টের ওপরে বেশি স্পন্সরশিপ আসে এবং বেশি টাকার স্পন্সরশিপ আসে? দেখুন দেখুন সব থেকে বেশি যে স্পন্সরশিপ আসে সেটা হচ্ছে রিভিউ কন্টেন্টে, মানে যারা রিভিউ করে। রিভিউ মানে কি, যেমন ধরুন আমি যে ট্রাইপডটা এখন ইউজ করছি, আমি আপনাদের এই ট্রাইপডটা সম্পর্কে একটা রিভিউ দিতে পারি যে ট্রাইপডটা কেমন, কি সমস্যা আছে, কি ভালো দিক আছে, নেগেটিভ আছে, এই বিষয়ে রিভিউ দিতে পারি। তো যখন আমি এই রিলেটেড রিভিউ দেবো তখন কিন্তু এই ট্রাইপডের আরও যে ব্র্যান্ড আছে তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আর কোন ক্ষেত্রে স্পন্সরশিপ আসে? আর একটা আসে লাইফস্টাইলের ক্ষেত্রে। না, লাইফস্টাইল ব্লগ নয় কিন্তু। এখন ধরুন শীত প্রায় চলে এসেছে এবং শীতে আমাদের স্কিনে কি কি প্রবলেম হতে পারে এবং সেই স্কিন আমরা কিভাবে কেয়ার করব, এই রিলেটেড যদি আপনি কন্টেন্ট বানান, সবসময় কিন্তু এই ধরনের কন্টেন্ট চলতে থাকে। মানে আপনি বলতে পারেন বিউটি প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট নিয়ে যারা কন্টেন্ট বানায় তাদের কিন্তু অনেক অনেক স্পন্সরশিপ আসে এবং সেখান থেকে অনেক taka income হয়, ঠিক আছে। এবং তৃতীয় যদি বলি সেটা হচ্ছে এডুকেশন। এডুকেশন চ্যানেলেও কিন্তু প্রচুর স্পন্সরশিপ আসে। আর আর কোন ক্ষেত্রে? ভ্লগস, ভ্লগসের ক্ষেত্রেও আপনি স্পন্সরশিপ পেয়ে যাবেন। বললাম আপনি কোনো একটা বিষয়ের উপরে ভ্লগস বানাচ্ছেন, সেই বিষয়টা সম্পর্কে আপনার সম্পূর্ণ নলেজ থাকতে হবে, তাহলেই কিন্তু স্পন্সরশিপ আসবে আপনার কাছে, ব্র্যান্ড তাহলেই আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনার কোনো নলেজ নেই, আপনার হয়তো ভিউজ এসছে, কিছু অডিয়েন্স আছে, কিন্তু সেই অডিয়েন্স আপনার কথায় বিশ্বাস করবে না, তো কোনো ট্রাস্টই করবে না, কারণ অডিয়েন্স ভাববে আরে এরই তো কোনো নলেজ নেই, এ আবার কি নলেজ দেবে আমাদের, ঠিক না? তো আপনি যেই বিষয়ের উপরেই কন্টেন্ট তৈরি করুন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো পরিমাণ নলেজ রাখতে হবে, ঠিক আছে। তার সাথে সাথে একটা নির্দিষ্ট ক্যাটাগরি কিন্তু আপনাকে চুজ করতে হবে। এবার দেখুন এই কন্টেন্ট ক্রিয়েশনটাকে কিন্তু অনেকেই সহজভাবে নিচ্ছে, ও ভিডিও বানানো, ভিডিও বানিয়ে ইনকাম করবো, কোনো ব্যাপার না, আমি দিনের মধ্যে পাঁচটা ছটা রিলস আপলোড করে দেবো, আমি জাস্ট একটু লিপসিং করে দেবো, তাহলেই আমার অনেক ফলোয়ার্স হয়ে যাবে, আমি ইনকাম করতে পারবো। এতটা সহজ নয় কন্টেন্ট ক্রিয়েশন। আমি প্রায় পাঁচ বছর ধরে এই কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত রয়েছি এবং এই পাঁচ বছরে অনেক কিছু ভুল করেছি, সেটা শুধরে নিয়েছি, নতুন কিছু শিখেছি এবং তারপরে বর্তমানে কিন্তু আমার কাছে তিনটে মনিটাইজ চ্যানেল রয়েছে। তো এমনি এমনি কিন্তু হয়নি এই চ্যানেলগুলো মনিটাইজ, তাই না? এতটা সোজা নয় যে আমি জাস্ট সামনের ফ্রন্ট ক্যামেরা অন করলাম বা ব্যাক ক্যামেরা অন করে জাস্ট একটু লিপসিং করে দিলাম, আমার কন্টেন্ট ক্রিয়েট হয়ে গেল। ওই কন্টেন্ট যদি আপনি ক্রিয়েট করেন আপনি জীবনেও স্পন্সরশিপ পাবেন না। হ্যাঁ, পেতে পারেন, পেতে পারেন, সেক্ষেত্রে কি আপনার সেই স্পন্সরশিপের রেটটা কিন্তু অনেক কম হবে এবং আপনার ফলোয়ার্সও অনেক প্রয়োজন হবে। মানে আপনি ধরুন লিপসিং করেন, শুধুমাত্র আপনি লিপসিং করেন কোনো মিউজিকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনার যদি পঞ্চাশ হাজার ফলোয়ার্স হয় বা চল্লিশ হাজার ফলোয়ার্স হয়, প্রত্যেক রিলসে যদি তিরিশ থেকে চল্লিশ হাজার ভিউজ থাকে তাহলেই আপনি স্পন্সরশিপ পেতে পারেন। আর বাকি যদি আপনার নিজস্ব কোনো কন্টেন্ট হয়, মানে যেগুলো আমি বললাম নলেজেবল কন্টেন্ট, মানে একটা নির্দিষ্ট ক্যাটাগরির ওপরে যদি আপনার কন্টেন্ট হয়, আপনার যদি পাঁচশো থেকে হাজার ফলোয়ার্স থাকে তাহলে আপনি এই স্পন্সরশিপ পাবেন।
তো আপনাকে কিন্তু কি করতে হবে, আপনাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে আমি রেগুলার এই ক্যাটাগরির ওপরেই ভিডিও দেব, আমি অন্য ক্যাটাগরির ওপরে ভিডিও দেব না। দ্বিতীয়ত আপনার ফেস ক্যাম করতে হবে। হ্যাঁ, আপনি যদি ভয়েস ওভার করেন সেক্ষেত্রেও আপনি পাবেন, কিন্তু ওই যে বললাম যে সেক্ষেত্রে ফলোয়ার্স বেশি লাগবে এবং স্পন্সরশিপের রেটটাও কম হয়, মানে আপনি কম ইনকাম করতে পারবেন। সো এই ভিডিওটা এখানে শেষ করছি। I hope আপনাদের সম্পূর্ণ কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। আমি আবার রিপিট করছি, দুটো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার রেগুলার কন্টেন্ট একটা নির্দিষ্ট টাইমে ছাড়তে হবে এবং একটা নির্দিষ্ট ক্যাটাগরির ওপরে কন্টেন্ট বানাতে হবে, আর সেটা যেন কোয়ালিটিফুল হয়, নলেজেবল কন্টেন্ট হয়। আর সব থেকে বেটার হয় আপনি যদি ফেস ক্যাম কন্টেন্ট বানান, মানে আপনি নিজেকে দেখান যদি, তাহলে কিন্তু অডিয়েন্সের আপনার উপরে একটা ট্রাস্ট খুব তাড়াতাড়ি বিল্ড হয়ে যায় এবং তাড়াতাড়ি আপনি স্পন্সরশিপও পেয়ে যাবেন। ওকে, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।